রাতে পর্যাপ্ত ঘুম শরীরকে পুনরুজ্জীবিত করে। তাহাজ্জুদের নামাজ, রাতে শেষ প্রহরে তাহাজ্জুদ নামাজ পড়া মানসিক প্রশান্তি দেয়। মধ্যাহ্ন বিশ্রাম, দুপুরে স্বল্প সময়ের বিশ্রাম নেওয়া সুন্নাহ এবং শরীরের জন্য উপকারী। এটা আমরা আসলে জানি কিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজর সালাত আদায় করতেন, তাহাজ্জুদ পড়ে তারপর একটু হয়তো শুইলেন, তারপরে ফজর সালাত আদায় করে মসজিদে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে নিয়ে বসলেন, তারপরে বাজারে গেলেন, সাহাবাদের খোঁজ খবর নিলেন। সমস্ত কিছু করার পরে কিন্তু মানে 12টা বা 1টা এই টাইমের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বা 11টা থেকে 12টা এই টাইমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটুখানি কিন্তু বিছানায় গা এলিয়ে দিতেন বা একটুখানি রেস্ট করতেন, তারপরে গোসল করতেন। সো এই রেস্ট করার ব্যাপারটা কিন্তু খুব উপকারী। এখন এইটা আসলে কার জন্য? যে ধরেন ভোরে না উঠে 9টা 10টা বা হচ্ছে যে 11টা 12টা উঠলো, এটা কিন্তু তার জন্য আসলে না। এটা হচ্ছে যে 4টার দিকে উঠলো, অর্থাৎ সুন্নাহ পালন করেই যে আসলে ঘুমায়, সুন্নাহ পালন করেই যে আসলে ঘুম থেকে ওঠে, এই ব্যাপারটা কিন্তু বিশেষভাবে আসলে তার জন্যে। অন্যথায় আপনি 10টায় উঠে আবার 12টার দিকে শোবেন, এটা তো আসলে কখনোই স্বাস্থ্যসম্মত কোনো সিদ্ধান্ত আসলে হইল না। সো এই সুন্নাহটা যদি ফলো করা যায়, সেটাও কিন্তু আমাদেরকে আসলে শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য ভূমিকা পালন করতে পারে ইনশাআল্লাহ। তার পরবর্তীতে ধ্যান, নিয়মিত ধ্যান মানসিক শান্তি বৃদ্ধি করে। দোয়া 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 করা মনকে প্রশান্ত করে ও স্ট্রেস কমায়। কোরআন তেলাওয়াত, কোরআন পাঠ মানসিক শক্তি ও একাগ্রতা বৃদ্ধি করে। ইসলামী জীবনধারা অনুসরণ করলে মানসিক চাপ কমে। এইটা পুরোটা যদি আমরা একটা কথায় বলি যে আমরা বেশি বেশি কোরআন তিলাওয়াত করব, কারণ হচ্ছে যে জিকিরের মানে সর্বোচ্চ লেভেলই কিন্তু হচ্ছে কোরআন তিলাওয়াত করা। আমি আবারও বলি, ধরেন জিকির যেটা আমাদের মনকে প্রশান্ত করে, আমাদের ফোকাস ঠিক করে, আমাদের মনের স্ট্রেস কমায় দেয়, আমাদের হচ্ছে যে মানে আমাদের মনোবল বৃদ্ধি করে, আমাদের হচ্ছে যে আমরা অনেক হাইলি মোটিভেটেড ফিল করি যে কোনো কাজ করার ক্ষেত্রে। এই পুরো জিনিসটা অ্যাচিভ করার জন্য বা পুরো জিনিসটা পাওয়ার জন্য কিন্তু জিকির খুবই গুরুত্বপূর্ণ একটা প্র্যাকটিস। এবং এই জিকিরের মধ্যে সব থেকে দামি জিকির কিন্তু কোরআন তিলাওয়াত করা। সুতরাং আমরা ধরেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বা লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো তো পাঠ করতেই পারি, কিন্তু যদি আমরা কেউ খুব সুন্দরভাবে কোরআন তিলাওয়াত করতে পারি রেগুলার বেসিসে, এটা কিন্তু খুবই কার্যকর, খুবই কার্যকর, খুবই কার্যকর। সো এই কাজটা আমরা ইনশাআল্লাহ করব। সো এটা গেল একটা কথা যে যদি আমরা নিয়মিত জিকির করি, কোরআন তিলাওয়াত করি, সেটি কিন্তু আমাদের আসলে মানসিক ফিটনেসের জন্যেও খুবই গুরুত্বপূর্ণ, মানসিক স্বাস্থ্যের জন্যেও খুব গুরুত্বপূর্ণ।